ANKYLOSING SPONDYLITIS HLA-B27 POSITIVE, এই রোগটা নিয়ে বাংলাদেশে প্রায় 3 থেকে 3.5 লক্ষ রোগী জায়গায় জায়গায় বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেল কলেজে, বিভিন্ন রিউমাটোলজির কাছে ধর্ণা দিয়ে 5 বছর, 7 বছর, 8 বছর, 12 বছর, 13 বছর পর্যন্ত এই ধরনের ওষুধগুলো খাইতেছেন। টোফাসিট, স্যালাজিন, ট্রায়োলিন জাতীয় এই সমস্ত ওষুধগুলো খাইতেছেন যুগের পর যুগ, বছরের পর বছর। কিন্তু জোড়া লাগা থেকে কি বিরত আছে কোথাও? কোনো এই রোগীদের হাড় জোড়া লাগা থেকে বিরত কেউ নাই। কি নাম?
আমার নাম মোহাম্মদ
একটু আর জোরে বলো।
আল আমিন।
হ্যাঁ, তোমার বাড়ি?
বাড়ি আমার পাবনা জেলা, চাটমোহর থানা।
হ্যাঁ, কুমিল্লা পর্যন্ত কেন আসলা?
আসছি এই রোগের আর কি ট্রিটমেন্ট নেওয়ার জন্য। অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, সেরকম ইমপ্রুভ হয়নি।
হ্যাঁ, রোগটা কি রোগ?
আমার রোগ HLA-B27 POSITIVE ANKYLOSING SPONDYLITIS.
হ্যাঁ, Spondylitis. এবং পিজি হাসপাতাল বাংলাদেশের সেরা হাসপাতাল, যে হাসপাতালটা মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানে তারাও পরীক্ষা নিরীক্ষা করে এটা পাইছেন, কিন্তু ওষুধ পরিবর্তনের কোনো সুযোগ নাই, ওষুধ একই। আচ্ছা, অপরদিকে এভাবে দেখান উনি এখানে যান, মানে বাংলাদেশের যত বড় ডাক্তার আছেন, যত নামি দামি ডাক্তার আছেন, সবই শেষ করেন নাকি?
জি।
সর্বশেষ কোথায়? ডিপিসিআরপি তে গেছো?
হ্যাঁ, ডিপিআরসিতে গেছি।
ডিপিসিআরপি শফিউল আলম প্রধান স্যারের এখানে উনি গেছেন। তো যাওয়ার পরে লাভ হয়েছে কি?
কোনো লাভ হয় নাই। ওষুধ যতদিন খাই ততদিন ব্যথাটা
না, ওই যে শফিউল আলম স্যার বলে যে কিনা বলে ওনার এখানে হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর রোগী একেবারে ভালো হয়ে যায়।
না স্যার, আমি যত গেছি আমার ভালো হয় নাই।
তোমার ভালো হয় নাই। আচ্ছা, সে গেছিল, তার ভালো হয় নাই। তো সুতরাং আমাদের এখানে যদি ভালো হয়ে যায়, আমাদের এখানে যদি তুমি ভালো হও, তাহলে আমরা ওদের চাইতে
ভালো গুণগত মান ভালো।
ভালো বা গুণগত মান ওদের চাইতে ভালো। আচ্ছা, তো আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
হ্যাঁ, আরো নিচে আসো। আমরা প্রথমত দেখবো এইটা রোগীর 4-এর কাছাকাছি 3+, এটা 3+ হয়ে গেছে হিপ জয়েন্ট। এখন কি এই হিপ জয়েন্টটা আর 2 বছর পরে যদি ওর চিকিৎসা না হয়, 2 বছর পরে বলা হবে এটা রিপ্লেসমেন্ট করেন, এটা কাইটা ফালা দিয়ে নতুন লাগান। তা আমরা কি নতুন লাগাইতে দিব, না এই রুগীটাকে এই জিনিসটা দিয়ে মৃত্যু পর্যন্ত বাঁচিয়ে রাখবো এবং সুন্দরভাবে জীবনযাপন করার সুযোগ করে দিব? এটাও 3+, দুইটাই 3+। ঘাড় 1+, স্পাইনও মোটামুটি ভালো আছে, শোল্ডার এটা খারাপ, এটা সমস্যা। এই দুইটা, এই নিয়ে আমরা আজকে কাজ করব। এই ওর চিকিৎসার প্রথম ধাপ। এই বেডটা লাগাও, এটাতে বেড লাগাও, এখানে থাকতো বা এখানে থাকতো।
হ্যাঁ, দুই পাশে থাকবে।
অফ করে দাও। কি যে বডি একদম নরম রাখো, নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নিয়ে বুকে আটকাও। ছাড়ো। আরো আরো কাইতো, আরো কাইত। হ্যাঁ, বডি চাপো, এদিকে চাপো। 1 মিনিট হলে অফ করে দিবা, 1 মিনিটের বেশি দরকার নেই।
আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসার মধ্যে তার হিপ জয়েন্ট, লাম্বার, সার্ভাইকেল এবং থোরাসিক্স, নি জয়েন্ট সহ সকল জায়গায় আমরা টাচ করি, মানে আমাদের চিকিৎসার আওতায় নিই। তাকে আমরা চিকিৎসা দিয়েছি Chiro therapy, chiro body management, chiro body adjustment, এই তিনটার আওতায় আমরা অ্যাডজাস্টমেন্ট করি প্রথমে, দ্বিতীয়ত বডি ম্যানেজমেন্ট করি, তৃতীয়ত ম্যানেজমেন্ট করি। তো এই সবগুলা দিয়ে তার চিকিৎসা আজকে আমরা শেষ করি। করাতে তোমার এখন কেমন লাগে?
এখন আগের থেকে অনেক ভালো।
অনেক ভালো বলতে কতটা ভালো?
স্যার আর কি।
হ্যাঁ, তুমি পা উঠাও, এখানে পা উঠাও, উঠাও, আরো সামনে যাও। তোমার ফ্যানটার জন্য উঠেতে পারতেছো না, কিছু করার নাই, ফ্যানটাই নিচে উবড়ো, মাটিতে যাও, একদম মাটিতে।
ওঠার সমস্যা।
উঠো, নামো, নাম, কয়েকবার নামো, কয়েকবার নামো, নিচে বসো।
নিচে এইভাবে বসতে পারি।
যাই হোক, তুমি যেটা পারতেছো, যেটুকু পারতেছো এটা অনেক। উঠো। তুমি যে 12 বছর চিকিৎসা নিলা, এই তোমার লম্বা জার্নিটা সম্পর্কে কিছু বলো জনগণের উদ্দেশ্যে, যারা অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত তাদের উদ্দেশ্যে।
যে আমি বলতে চাই যে সকল রোগী অ্যানকাইলোজিং স্পন্ডিলিটিস রোগে আক্রান্ত HLA-B27 POSITIVE, তারা অবশ্যই স্যারের কাছে আসবেন, স্যারের ট্রিটমেন্ট নেবেন। এটা স্যারের কাছে আসলেই বুঝতে পারবেন এটাই সঠিক চিকিৎসা। অ্যানকাইলোজিং স্পন্ডিলিটিস রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে এটাতে ওষুধে কোনো কাজ হবে না। আমি যেটা বুঝতে পারছি এই রোগে ওষুধে কোনোদিনও ঠিক হয় না, আজীবন ওষুধ খেতে হবে তারপরও ঠিক হবেন না। ধীরে ধীরে আস্তে আস্তে জয়েন্টগুলো আরো ফিক্সড হয়ে যাবে, আপনার আর কি আটকায় যাবে, মাসেল প্লাজম যে
মাসেল প্লাজম হয়ে যাবে, জয়েন্ট ফিক্সড হয়ে যাবে, তারপরে প্রত্যেকটা জয়েন্টকে রেস্ট্রিক্ট করে দিয়ে আটকায় ফেলবে, আটকায় দিবে, একদম হাড়ের সাথে হাড় জোড়া লাগাই দেবে।
স্টিফ হয়ে যাবে। জি জি।
এটা বডিকে সোজা বাঁশের মতো করে ফেলবে অথবা ধনুকের মতো বাঁকাইয়া এইভাবে কুজো করে ফেলবে। তাই এখন আমাদের এখানে এতদিন তো তুমি অনেক বড় বড় ডাক্তার দেখাইলা, বড় বড় হাসপাতাল দেখাইলা, আমাদের এখানে আসার পর যে চিকিৎসাটা নিলা তুমি, ফিজিক্যাল ট্রিটমেন্ট নিলা, এই ফিজিক্যাল ট্রিটমেন্ট নেওয়াতে তোমার এখন কতটা ভালো লাগতেছে?
এখন অনেকটা ভালো, আমি প্রায় 70-80% ভালো অনুভব, ভালো মনে করতেছি।
70-80% ভালো মনে করতেছো? হ্যাঁ না, আমরা এতটা চাই না, আমরা চাই 10% ভালো। আমার 10% উন্নতি হইলে রুগীকে আমরা বলতে পারি যে তুমি ভালো হয়ে যাবা, তোমার হয়তো 10 দিন লাগবে বা 20 দিন লাগবে। তার ক্ষেত্রে অতটা লাগবে না, তার ক্ষেত্রে আমরা 3 দিন পরে তাকে ছেড়ে দিব এক মাসের জন্য। খুশি তো?
জি ইনশাল্লাহ।
খুদা হাফেজ।